মাথা উঁচু করবেন না, হতে পারে কোনো তীর এসে আপনার গায়ে লেগে যেতে পারে। ও পয়গম্বর, আমি সাহাবী আপনার জন্য আমার পিঠকে ঢাল বানিয়ে দিয়েছি, সমস্ত তীরগুলো যেন আমার পিঠে বিদ্ধ হয়। মুসলমান ভাইয়েরা আমার, সাহাবায়ে কেরাম আমার আপনার পয়গম্বরকে এত মহাব্বত করেছেন, নিজের জীবনের চেয়ে বেশি মহাব্বত করেছেন। উহুদের ময়দানে খবর হয়ে গেল আমার আপনার পয়গম্বর দুনিয়ার জমিনে নাই। একজন মহিলা সাহাবিয়া যখন খবর পাইল আমার আপনার পয়গম্বর দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল, মহিলা পাগল হয়ে গেল। উহুদের ময়দানের দিকে দৌড়াইতে আরম্ভ করলো। লোকেরা বলে, ও মহিলা কই যাও, কোথায় যাও? মহিলা ডাক দিয়ে বলে, আমার পয়গম্বরের খবর কি? পয়গম্বরের খবর নেওয়ার জন্য আমি যাই। ও মহিলা, উহুদের ময়দানে তো তোমার পিতা শহীদ হয়ে গেছে। মহিলা ডাক দিয়া বলে যে আমি আমার পিতার খবর চাই না, বলো আমার পয়গম্বর কেমন আছে? আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, একটু দূরে যাওয়ার পর লোকেরা বলে, ও মহিলা কোথায় যাও? মহিলা বলে, আমার পয়গম্বরের খবর কি? লোকেরা বলে, ও মহিলা, উহুদের ময়দানে তোমার স্বামী শহীদ হয়ে গেছে। মহিলা বলে, না না, আমি আমার স্বামীর খবর চাই না, বলো আমার পয়গম্বর কেমন আছে? আল্লাহু আকবার। একটু দূরে যাওয়ার পর লোকেরা বলে, ও মহিলা, উহুদের ময়দানে তোমার সন্তান শহীদ হয়ে গেছে। মহিলা বলে, না না, আমার সন্তানের খবর আমি চাই না, বলো আমার পয়গম্বর কেমন আছে? আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার, মহিলা প্রমাণ করেছে নিজের পিতা থেকে, নিজের স্বামী থেকে, নিজের সন্তান থেকে আমার আপনার পয়গম্বরকে বেশি মহাব্বত করেছেন। আল্লাহু আকবার। আজকে আমরা নবীর উম্মত দাবি করি, নবীর সুন্নত মানতে রাজি না, আছে না নাই? নবীর উম্মত দাবি করি, মুখে দাড়ি রাখার কথা বললে দাড়ি রাখতে রাজি হয় না, ঠিক কিনা বলেন? মুসলমান ভাইরা আমার, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন, যেদিন মা আমার পরিচয় দিবে না, বাবা বাবার পরিচয় দিবে না, ওই কঠিন মুসিবতের দিন আমার আপনার পয়গম্বর নিজের হাতে নিজের উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করাইবেন। সুবহানাল্লাহ। যারা রসুলের তরিকায় জিন্দেগি যাপন করবে তাদেরকে আল্লাহর রসুল নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাইবে। সুবহানাল্লাহ। যেদিন অন্য অন্য নবীরা নফসি নফসি বলতে থাকবে, হাসরের ময়দান এত ভয়াবহ ময়দান হবে, ঈসা পয়গম্বর বলবেন, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমার উম্মত কেন আমাকে বাঁচাও।
মুসা পয়গাম্বর বলবেন, আল্লাহ আমাকে বাঁচাও, আমার উম্মতকে নয়। আমার আপনার পয়গাম্বর বলবেন, আমাকে নয়, আমার উম্মতকে বাঁচাও। সুবহানাল্লাহ। সব নবী নফসে নফসে বলবে হাসর দিন, ইয়া উম্মতি বলবে কেবল নবী আল আমিন। মোদের নবী বিশ্ব নবী নাই তুলনা তার, মোদের নবী শিক্ষাগুরু নিখিল দুনিয়ার। আল্লাহু আকবার বলে বলেন। মুসলমান ভাইরা আমার, আমার আপনার পয়গাম্বর নিজের হাতে হাউজে কাউসারের পানি নিজের উম্মতদেরকে পান করাইবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে রসুলের সুন্নত পালন করার দরকার আছে না নাই? আলহামদুলিল্লাহ। যাই হোক, আমাকে যে সময় দেওয়া হয়েছে আরো বেশি হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলি বলা হয়েছে ইহার উপর আমল করার তৌফিক দান।